হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি যে কোনো সিমের কল লিস্ট বের করতে পারবেন শুধু এক মিনিটে। আপনি গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি, আপনি যে কোনো অপারেটর ব্যবহার করেন না কেন, আপনার সিমের সব ধরনের কল লিস্ট আপনি বের করতে পারবেন। পুরো এক মাসের কল লিস্ট আপনি বের করে নিতে পারবেন আপনার মোবাইল ফোন দিয়ে। আপনার মোবাইল ফোন দিয়ে অনেকে ফোন করেছে অথবা আপনি কল করেছেন, আজ থেকে এক মাস আগে অবধি পর্যন্ত আপনি নাম্বার ডিলিট করে ফেলেছেন, কিন্তু তারপরও আপনি চাইলে আপনি আপনার ফোনের কল লিস্ট বের করতে পারবেন। ফোনে কথা হওয়ার পর যদি নাম্বার ডিলিটও করে ফেলে অথবা রিসিভ হওয়ার পর নাম্বার ডিলিটও করে ফেলে, তাহলেও আপনি আপনার সিমের কল লিস্ট বের করতে পারেন, যে কোনো অপারেটরের সিম হোক না কেন। তো আজকে দেখিয়ে দেবো আমি গ্রামীণ ফোন দিয়ে সব অপারেটর একই সিস্টেম। তো অবশ্যই আপনি কল লিস্ট বের করার জন্য আপনি যদি গ্রামীণ ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই মাইজিপি অ্যাপসটা আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি মাইজিপি অ্যাপসটা ইনস্টল করে ওপেন করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনি যদি বাংলালিংক ব্যবহার করেন তাহলে মাই বিএল, এবং যদি আপনি রবি ব্যবহার করেন মাই রবি সিমটা মানে অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তো গ্রামীণ ফোনের ক্ষেত্রে আপনি কি করবেন, অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনি এখান থেকে সার্ভিস যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন, সেই সার্ভিস পয়েন্টের উপর ক্লিক করে দেবেন। তো সার্ভিস পয়েন্টের উপর ক্লিক করার পর আপনার এখান থেকে আমরা অনেক ধরনের সেটিংস পেয়ে যাব। এখান থেকে আমরা স্ক্রল করে নিচে আসব। তো আসার পর এখান দেখতে পারবো হিস্ট্রি নামের একটি অপশন। তো এখানে দেখতে পাচ্ছেন হিস্ট্রি। তো আমি হিস্ট্রির উপর ক্লিক করে দিলাম। তো হিস্ট্রির উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি কল হিস্টোরি দেখতে পারবেন। এখান থেকে কল হিস্টোরি 409 মিনিট, এখানে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আপনার ফোনে থাকা সম্পূর্ণ সিমের নাম্বার, আপনি যার সাথে কথা বলেছেন আপনার মোবাইল দিয়ে পুরো এক মাসের ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ ডিটেলস এখানে রয়েছে। এরকমভাবে আপনি যে কোনো অপারেটর সিম হোক না কেন আপনি চাইলে আপনি সিমের কল লিস্ট বের করতে পারবেন একই সহজেই। ভিডিও ছিল আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।